জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বৃষ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের রাশিফল এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি রয়েছে তা হলো কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি তথা বৃষ রাশি। ইংরেজিতে বৃষ রাশিকে বলা হয় টরস, যার অধিপতি গ্রহ হল শুক্রদেব। এই বৃষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালে যে যে ঘটনাগুলি ঘটতে চলেছে বা দু হাজার পঁচিশ সালটি বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেগুলি নিয়েই আমরা আলোচনা করব। এবং আলোচনার মূল বিষয়বস্তু হলো দেবগুরু বৃহস্পতি, শনি, রাহু, কেতু এই সমস্ত গ্রহ ও ছায়া গ্রহগুলি, অর্থাৎ এই সমস্ত ম্যাসিভ প্ল্যানেটগুলি সব রাশির ক্ষেত্রেই জীবনে উত্থান এবং পতন ঘটিয়ে থাকে। তাই দু হাজার পঁচিশ সালে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, কি স্বাস্থ্য, কি সম্পর্ক, কি কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন, কোন কোন ক্ষেত্রে কতটা আপনি এগিয়ে যেতে পারবেন, কতটা উন্নতি করতে পারবেন, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচনার মূল বিষয়। এরই পাশাপাশি কোন কোন ক্ষেত্রে আপনাদেরকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে এবং কিছু বিশেষ প্রতিকার কি কি রয়েছে, এরই পাশাপাশি আপনাদের লটারি কাটার শুভ সংখ্যা কত, শুভ বার, শুভ রং কি কি থাকছে, সব কিছুই জানিয়ে দেওয়া হবে আজকে এই আলোচনার মাধ্যমে। দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বৃষ রাশির সাপেক্ষে আমরা বেশ কিছু গ্রহের অবস্থান দেখেছিলাম, যেগুলো কিন্তু বৃষ রাশির জন্য মোটেই পজিটিভ ছিল না। সেই যে দু হাজার কুড়ি সালের চব্বিশে জানুয়ারি থেকে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি নিচস্থভাবে এবং পীড়িতভাবে অবস্থান করতে শুরু করলো, তারপর থেকেই বিভিন্ন রকমের ভোগান্তি কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের চলেই আসছিল। তারপর দু হাজার চব্বিশে দ্বিতীয়ভাবে রাহুর অবস্থান, তবে যদিও সেখানে দেবগুরু বৃহস্পতি এপ্রিলে গেলেন, কিন্তু সেখানে গিয়ে রাহুর সাথে তৈরি হলো গুরু চণ্ডাল দোষ। পরবর্তীতে বৃহস্পতির বক্রী অবস্থা এবং সমগ্র দু হাজার চব্বিশ সালটা নানা রকমভাবে অর্থনৈতিক ডামাডোল। বাকি রইল কেতু, যে অবস্থিত ছিল আপনাদের বৃষ রাশির অষ্টম ঘরে, এখানেও কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের নেগেটিভ ফল আসতে থাকলো সম্পূর্ণ দু হাজার চব্বিশে। তার মানে না বৃহস্পতি, না রাহু, না কেতু, না কে না শনি কেউই পজিটিভ ফলাফল দিতে পারেনি বৃষ রাশিকে দু হাজার চব্বিশ সালে, যার কারণে বৃষ রাশি হিসাবে আমরা দেখলাম নানা রকম অর্থনৈতিক সংকট, পাশাপাশি এমন এমন প্রবলেম দেখা দিয়েছে যেখানে লোন নিতে হয়েছে, শখের পছন্দের জিনিস পর্যন্ত বিক্রি করে দিতে হয়েছে, অন্য মানুষজনদের সাথে হেল্প নিতে হয়েছে। এরই পাশাপাশি আপনার সাথে অন্য মানুষদের বিবাদ সৃষ্টি হয়েছে, সম্পর্কে টানাপোড়েন হয়েছে এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, অশান্তি, তর্ক বিতর্ক বেঁধেছে, বিবাহে বাধা, স্বাস্থ্যে অবনতি, মেয়েদের ক্ষেত্রে গাইনো সমস্যা সহ বিভিন্ন রকম সমস্যার মধ্য দিয়ে যেতে হয়েছে। অনেক অনেক সময় সহজ সরল কথা বলেছেন কিন্তু মিথ্যাবাদী বদনাম প্রমাণিত হয়েছেন। তবে এরপর বৃষ রাশির সাপেক্ষে আসছে বিশাল বড় পরিবর্তন। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে গ্রহগতির পরিবর্তনের কারণে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো দু হাজার পঁচিশের প্রথম মাস থেকে পরবর্তী চার মাস পর্যন্ত বৃষ রাশির জাতক জাতিকাদের, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিলের মধ্যেই বৃষ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিকটা যদি বলা হয় তাহলে বলা যেতে পারে প্রথম চার মাসের মধ্যে আর্থিক অবস্থাটা অনেকটা স্ট্রং হয়ে যাবে, অর্থভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। কেননা দেবগুরু বৃহস্পতি আপনাদের বৃষ রাশি ও লগ্নের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে থাকবে, সরল গতিতে এগুবে, এখানে রাহুর আর কোনো প্রভাব থাকছে না। ফলস্বরূপ দু হাজার চব্বিশে বৃহস্পতিদেব আপনাদের কাঙ্ক্ষিত যে ফলটি দিতে পারেনি দু হাজার পঁচিশে কিন্তু সেটা আপনাদেরকে সম্পূর্ণরূপেই প্রদান করবে। পাশাপাশি যারা লোনের সমস্যায় ভুগছেন, লোন নিয়ে চিন্তায় রয়েছেন, তাদের জন্য বলতে পারি আপনাদের সেই চিন্তার অবসান ঘটবে দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই। এরপর পরবর্তী দু হাজার পঁচিশের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় বিভিন্ন কারণে বিভিন্ন মানুষজনদের সাথে আপনার রিলেশন বা সম্পর্কের অবনতি ঘটেছে বা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, সেই জায়গাটায় কিন্তু আপনাদের ক্ষেত্রে এরপর শুভভাবে শুভ সময় আসতে চলেছে। মানুষজনদের সাথে, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সাথে কমিউনিকেশান বৃদ্ধি পাবে। আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে আপনার অনেক সমস্যার সমাধান করতে পারবেন। আবার অনেকের ক্ষেত্রে বিবাহিত জীবনে নানা রকমভাবে ঝুট ঝামেলার মধ্য দিয়ে যেতে হচ্ছিল, সুখ শান্তি খুঁজে পাচ্ছিলেন না, নিজে থেকেই নানা রকমভাবে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন, তবুও সেই অশান্তি আর মিটছে না। তাদের ক্ষেত্রে বলবো সেই সমস্যার সমাধান কিন্তু এরপর হবে। পাশাপাশি যারা প্রেমের বন্ধনে আবদ্ধ থেকেও কিন্তু অশান্তি, বিভিন্ন রকম টেনশন, সন্দেহের বাতাবরণ তৈরি হচ্ছিল, তাদের ক্ষেত্রে পরিস্থিতি শুভভাবে আসতে চলেছে। মুদ্রা কথা হলো দু হাজার পঁচিশ সালে বৃষ রাশির জাতক জাতিকাদের প্রেম, বিবাহিত এবং দাম্পত্য জীবনটা যথেষ্ট শুভভাবে, অনুকূলভাবে আসতে চলেছে।
যারা দীর্ঘদিন ধরে প্রেম করছেন, প্রেম থেকে বিবাহ করতে চান, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আপনাদের প্রেমের পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিংবা অনেকের ক্ষেত্রে প্রেমের জায়গায় ঝগড়া, অশান্তি, তর্ক বিতর্ক, মনোমালিন্য, ক্রোধ, এই যে অতিরিক্ত ক্রোধান্বিত হয়ে যাওয়া, রাগী মেজাজ, এইগুলো অনেকটাই দূর হবে এবং প্রেমের ক্ষেত্রে শুভ অনুকূল পরিবর্তন আসছে। পুরাতন প্রেম, হারানো প্রেম, আপনার প্রেমিক প্রেমিকা যারা ছেড়ে চলে গিয়েছিল পুনরায় ফিরে আসার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। কিংবা যারা অলরেডি প্রেম করছেন তাদের ক্ষেত্রে দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু পেয়ে যেতে পারেন। কেন প্রেম ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে বৃষ রাশির সাপেক্ষে। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে যাদের ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে, শুধরে পেলে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সে আপনি বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্র হন, রোহিণী নক্ষত্র হন কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্র হন, প্রত্যেকটি ক্ষেত্রেই শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। বৃষ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো দু হাজার পঁচিশ সালে স্বাস্থ্যের জায়গাটা কেমন যাবে। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে এতদিন ধরে আপনি বা আপনারা যেই সমস্ত শারীরিক সমস্যা বা রোগ জ্বালার মধ্য দিয়ে যাচ্ছিলেন, নানা রকম চেষ্টা করেও সেই রকমভাবে স্বস্তি ফিরে পাচ্ছিলেন না। মেয়েদের ক্ষেত্রে চলছিল গাইনো সমস্যা, নানা রকম সমস্যার মধ্য দিয়ে যেতে হচ্ছিল এতদিন ধরে, তাদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্ত সমস্যা এরপর সমাধান হবে। কেননা দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশি সাপেক্ষে স্বাস্থ্যের জায়গায় ষষ্ঠ ঘরে দৃষ্টি প্রদান করছে, যার কারণে স্বাস্থ্যগত যে কোনো সমস্যা থাকলে এরপর একটা পার্মানেন্ট রিকভারি করতে পারবেন এবং স্বাস্থ্যের জায়গায় অনেকটাই ডেভেলপ ফিরে পাবেন। এতদিন ধরে দেখতে পাওয়া যাচ্ছিল স্বাস্থ্যের জায়গায় বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, বিভিন্ন ওষুধ খাচ্ছেন, কিন্তু কোনো না কোনো সমস্যা থেকেই যাচ্ছিল। এরপর থেকে সেই জায়গার সুস্থতা অবলম্বন করতে পারবেন। এরই পাশাপাশি আপনার পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড়ের ব্যথা, হাঁটুতে ব্যথা কিংবা শরীরের নিচের পোর্শনের যে অংশে ব্যথা বেদনাগুলি চলছিল সেইগুলি সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। এরই পাশাপাশি আপনাদের বাবা মায়ের স্বাস্থ্যের জায়গাটাতেও যদি কোনো সমস্যা চলছিল, দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনার রাশি সাপেক্ষে স্বাস্থ্যের জায়গায় উন্নতি হবেই। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে, আপনারা নিজেরাও সেটা এরপর বুঝতেও পারছেন। এরপর আসা পরবর্তী অনেক অনেক বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যে বৈবাহিক কারণে হোক বা সামাজিক কারণে হোক নানা রকম আইনি জটিলতার মধ্য দিয়ে যেতে হয়েছে বা আইনের দ্বারস্থ হতে হয়েছে, মিথ্যাবাদী প্রমাণিত করতে করেছে আপনাকে, কিংবা বিনা কারণে বিনা দোষে আপনি কিন্তু সমাজের চোখে খারাপ হয়ে গেছেন, কিংবা অনেক অনেক ক্ষেত্রে গ্রহগতির কারণে ভাগ্যের পরিহাসে আপনি কিন্তু নানা রকমভাবে মামলা মোকদ্দমায় জড়িয়ে গেছেন। দু হাজার তেইশের মার্চের পর থেকে এই সমস্যাটা যেন অতিরিক্ত মাত্রায় বৃদ্ধি পেয়েছিল। এরপর থেকে লক্ষ্য করতে পারবেন দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে দু হাজার পঁচিশের পনেরোই ফেব্রুয়ারির পর থেকে সেই জায়গাটার সুস্থির এবং সুন্দর হবে। অনেকের ক্ষেত্রে প্রায় ধীরে ধীরে মিটে যাওয়ার একটা শুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে।
এরপর আসা যাক দু হাজার পঁচিশে বৃষ রাশির কর্মের জায়গায় বা কেরিয়ারের জায়গায়। দেখুন, বৃষ রাশির সাপেক্ষে দু হাজার পঁচিশ সালে সবথেকে ভালো এবং সবথেকে চরমতম পরিবর্তন আসবে যেই জায়গাটায়, সেটা হলো কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়। দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার রয়েছেন, চাকরি বাকরি হারিয়ে বাড়িতে বসে রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তাদের জন্য দু হাজার পঁচিশ সালটি গোল্ডেন অপরচুনিটি লাভ করতে চলেছেন। কেননা দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে আপনার রাশি হিসাবে কর্মের জায়গায় অনুকূল পরিবর্তন আনছেই। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে। দু হাজার পঁচিশ সালে যদি কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনো চাকরির ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা সেটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মের জায়গায় এবং ডেভেলপমেন্টের জায়গায় অনেক বড় পরিবর্তন আসছে। দু হাজার পঁচিশের প্রথম মাস থেকেই আপনারা সেটা লক্ষ্য করতে পারবেন। চাকরির জায়গায় যারা দীর্ঘদিন ধরে ক্যাজুয়াল পোস্টে চাকরি করছেন, তাদের চাকরিগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাবার একটা শুভ লক্ষণ, শুভ সময় আসছে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় চাকরি বাকরি করছেন, সেখানে অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থাকে প্রচুর পরিমাণে চাপ, প্রচুর পরিমাণে সমস্যা ভোগ করতে হয়েছে। এরপর লক্ষ্য করতে পারবেন সেই জায়গায় কাজের জায়গায় অনেকটা রিল্যাক্স বোধ করতে পারবেন। মুদ্রা কথা হলো দু হাজার পঁচিশ সালে কর্মের জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় বা যারা স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন চাকরির সিলেকশন প্রাপ্তির জায়গায় শুভ সময় শুরু হতে যাচ্ছে দু হাজার পঁচিশ সাল থেকেই। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যায় দু হাজার পঁচিশ সালে আপনার রাশি সাপেক্ষে যারা নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য বেশ ভালো যাবে। এখানে নির্মাণ কাজ বলছে যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, সিভিল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার কিংবা কোনো প্রোমোটার, রোড কন্ট্রাক্টর, কিংবা আপনি আপনার শখের বাড়ি তৈরি করতে চান, কিংবা আপনি ফ্ল্যাট কিনতে বা তৈরি করতে চান, রাজমিস্ত্রির কাজ করেন, এই সমস্ত প্ল্যাটফর্মে বা কোনো নির্মাণ কাজের সাথে কন্ট্রাকচুয়াল কোনো প্রোমোটার কিংবা কোনো রকম ইঞ্জিনিয়ার বা যে কোনো ক্ষেত্রে আপনি কোনো বাড়ি তৈরি করার অপেক্ষায় রয়েছেন, তাদের জন্য দু হাজার পঁচিশ সালে এরপর শুভ ফল পাবেন। এতদিন ধরে আপনারা আশানুরূপ শুভ ফল পাননি, নানা রকমভাবে শত্রুতা পেয়ে গেছেন বিভিন্ন দিক থেকে, তবে এরপর সেই জায়গাটার শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি সপ্তমে গোচর দু হাজার পঁচিশে বৃষ রাশির সাপেক্ষে এবং সেইখান থেকে আপনার পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান, যার কারণে আপনার সন্তান প্রাপ্তির যোগ শুভভাবে আসতে চলেছে। অর্থাৎ গাইনো সমস্যা থাকলে সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে, শুভ ফল প্রাপ্তি হতে চলেছে। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের আয় উন্নতির পথে শুভ পরিবর্তন আসতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের। এর পাশাপাশি ব্যবসায়ীদের জায়গায় ব্যবসায়ীদের দিক থেকে আয় খুব ভালো স্থানেই আসছে। নতুন প্রজেক্ট শুরু করতে চাইলে, নতুন দোকানপাট শুরু করতে চাইলে, যারা শুরু করার কথা ভাবছেন তাদের জন্য শুভ সময় বর্তাবেই। ইনভেস্টমেন্ট সহ বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে এরপর নৈসর্গিক শুভ ফল লাভ করতে চলেছেন। বিশেষ করে যেগুলি খুবই লাভজনক ব্যবসা, অনলাইন মার্কেটিং, ফুড, টেক্সটাইল, ঔষধের ব্যবসা, কাপড়ের ব্যবসা, যে কোনো ধাতব ব্যবসা, সোনা রূপার গহনা, কিংবা ব্যাংকিং সেক্টর, গোল্ড, বিভিন্ন রকম ক্ষেত্রে ব্যবসার জায়গায় উন্নতি প্রাপ্তি হওয়ার শুভ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকারা। সামগ্রিকভাবে বিচার করে দু হাজার পঁচিশ সাল বৃষ রাশির জন্য যথেষ্ট শুভ ফল অপেক্ষা করছে। এর পাশে বৃষ রাশির কিছু প্রতিকার, যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা বৃদ্ধধারক গাছের শিকড় ধারণ করুন কিংবা বাড়ির সদর দরজায় এক মুঠো সাদা সরিষা ছড়িয়ে দিন, শুভ ফল পাবেন। অর্থনৈতিক সমস্যা চললে নুনের পাত্রটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। দাম্পত্য সমস্যা চললে সিঁদুর কৌটোয় দুদানা চিনি মিশিয়ে রাখুন। চাকরি প্রাপ্তিতে সমস্যা চললে গরিব দুস্থ ব্যক্তিদের বই খাতা দান করুন। বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে বা দাম্পত্য সমস্যা চললে অনন্তমূল গাছের শিকড় কিংবা রক্তপ্রবাল পাথর ধারণ করুন। আপনার রাশির শুভবার বৃহস্পতিবার, রবিবার, শনিবার এবং সোমবার।